শরীফ ওসমান হাদি মারা গেলে কার সবচেয়ে বেশি সুবিধা, তিনি কার বিরুদ্ধে বেশি কথা বলছেন, সেইটা এখন তার কথাগুলি, যেটা মঞ্জু ভাই বলতেছিলেন যে তার কথাগুলি অনেক বেশিবার করে শোনা হইতেছে, তা আমরা নিশ্চয়ই তার কথাগুলি অনেক বেশিবার করে আরও শুনি, দেখি উনি কার বিরুদ্ধে কথা বলছেন, ওরকম একটা বাংলাদেশ আমরা পাই কিনা। তবে তার জন্য নিরাপত্তার জায়গায় আমরা আসলে কি করতে হবে সেটা যদি একটু বলেন মঞ্জু ভাই, যদি আগে একটু বলেন তারপর।
না, আমি প্রথমে আপনি যে কথাটা বললেন যে একজন মেসেজ দিয়েছে যে আমরা ইন্না লিল্লাহ পড়ি নাই কেন, আসলে দেখেন আমরা কিন্তু শো শুরুর আগেই মানে আমরা কিন্তু সবাই ফেসবুকে ইন্না লিল্লাহ পড়েই ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখে কিন্তু আমরা পোস্ট দিয়েছি এবং আমরা কিন্তু শোক প্রকাশ করেছি এবং আমরা বলেছি যে মনের সান্ত্বনা এটা যে হাদিকেও আল্লাহর কাছে ফিরে যেতে হয়েছে, আমাদেরও সবাইকে একদিন না একদিন ফিরে যেতে হবে।
দেখায় পড়তে হবে তো, দেখায়ও পড়তে হবে তো।
এটা কিন্তু মৃত্যুর দোয়া না, এটা কিন্তু মানুষের বিপদে, যে বলছে যে কোনো বিপদে পড়লে মানুষ এটা স্মরণ করবে। তো দুর্ভাগ্য হচ্ছে যে আমরা সবাই সবার উপরে ধর্ম কায়েম করতে চাই, মনে করি যে আমি তারে এটা পড়তে হবে, আমাকে শুনে পড়তে হবে। এইটা খুবই, আপনি যেটা বলেছেন এটা খুবই দুর্ভাগ্য। এবং যারা এই প্রবণতা মানে পোষণ করেন, আমি তাদেরকে খুব বিনয়ের সাথে বলবো যে প্লিজ ভাই এটা করেন না, আপনি ভালো থাকেন, আপনি ভালো হন, আপনি সুন্দর করে আরেকজনকে যদি মানে আপনি যদি মনে করেন আপনি একজন ভালো মুসলিম, আরেকজনকে আপনি সুন্দর করে বলেন যে খালেদ ভাই একটু যদি এরকম দোয়া পড়তেন, হয়তো আপনারা পড়েছেনও, তারপরে যদি একটু পড়তেন আমরা খুশি হতাম, এভাবে বলেন না, অসুবিধা কি? একজন মানুষকে মানে তার বাইরের দিকটা দেখেই তাকে আপনি খারাপ মনে করার এই প্রবণতাটা ভাই প্লিজ, এই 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 রাষ্ট্রটা বদলাতে হলে আমাদেরকে নিজেদেরকে এই প্রবণতা থেকে বদলাইতে হবে। আমি আপনাকে বলি খালেদ ভাই, দেখেন ইন্ডিয়ান বর্ডারে,
আমি একটু মাঝখানে বলি, অনেকে আমাকে বলেন যে শুধুমাত্র নেগেটিভ কমেন্টগুলি আপনি কেন পড়েন, তার জন্য এরা উৎসাহ পান কিনা। ভাই ব্যাপারটা এরকম না, আমি সারা জীবন আমার জন্য আসা ইতিবাচক কমেন্টগুলি আমি আর মানুষের সামনে তুলে ধরি না, আমার লজ্জা লাগে ভাই, শরম করে একটু। নেগেটিভ কমেন্টগুলি আমি নিজেকে শুধরানোর জন্যই আমি এটা পড়ি। দেখেন ভাই, এই যে আপনি এটা বললেন, দেখেন যে আপনি এটা বললেন, এটার ব্যাপারে এটা শেষ, আমি একটু এই আজকে শেষ কমেন্ট পড়ি।
না ঠিক আছে,
জুয়েল কেস ওনার নাম, উনি বলতেছেন নিজের ব্যাপারে কোনো কমেন্ট এলে হয় উত্তেজিত হয় বা পরে বা তাচ্ছিল্য করে বাঁকা কোনো মন্তব্য করে। আমি জীবনে মন্তব্য করি না, আবারও বলি, পরিষ্কার সহনশীলতার অভাব, ঠিকানায় আসার পর থেকে তার এই সমস্যা প্রকট, কারণ ডয়েচে ভেলে অনেক কমপ্লায়েন্ট। ভাই প্লিজ আবার ডয়েচে ভেলে অনুষ্ঠানগুলি দেখেন। যাই হোক মঞ্জু ভাই, আপনি কন্টিনিউ করেন।
আমি বলছি দেখেন আমাদের সীমান্তে প্রচুর লোক হত্যা হয় এবং হত্যা হওয়ার পরে ভারতীয় বিএসএফ বলে যে এরা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়েছে, এরা অবৈধ চোরাচালানের সাথে জড়িত। কিন্তু দেখেন এই 5ই আগস্টের সময় বা 5ই আগস্টের পরে শত শত হাজার হাজার লাখ লাখ লোক এই খুনি, এই লুটেরারা বিনা ভিসায় এই সীমান্ত পাড়ি দিয়েছে। একটা লোককে বিএসএফ গ্রেফতার করেছে না দুইটা লাঠিপিটা দিয়েছে না দুইটা গুলি করেছে।
Interesting, interesting point.
এই যে এই ঘটনাটা আপনি একটু দেখবেন। আমি বিশ্ববিবেকের কাছে এবং ভারতের মানবতাবাদী নাগরিকদেরকে বলবো যে আপনাদের সরকারকে আপনারা এটা প্রশ্ন করবেন, যেই সীমান্তে আমার লোককে নির্বিচারে গুলি করে মারা হয়, সেই ভারত সরকার জানে না যে বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটেছে, এবং এখান থেকে যদি একটা খুনি পালিয়ে যায়, তার দেশে যায়, এটা তার রাষ্ট্রের জন্য এটা অপমান, অপবাদ।
হুম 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 হুম।
কিন্তু কিছু কি করেছে তারা? করে নাই। এবং প্রচুর পরিমাণ লোক যারা পার হয়ে যায়।
না, এটা খুবই ইন্টারেস্টিং পয়েন্ট মঞ্জু ভাই। এত যে তারা অবৈধ অনুপ্রবেশের কথা বলে এরে গুলি করে, তারে ঝুলায় রাখে, তারে মারে, তো এগুলি অবৈধ অনুপ্রবেশ না? মানে এগুলি খুব বৈধ অনুপ্রবেশ হয়েছে? একটাও তো আমি জানি না যে অবৈধ অনুপ্রবেশ।
না না না, বৈধ অনুপ্রবেশ হলে তো ভাই সিল টিল থাকতো, তারা দেখাইতো, আমরা এখন দেখতে পারতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা তো দেখতাম যে বিজিবির চেকপোস্ট পার হয়েছে, বিএসএফ এর চেকপোস্ট পার হয়েছে, এখানে তো সিল বিল থাকতো, ঠিক আছে।
হুম
তো এখন কথা হচ্ছে এই যে অবৈধ অনুপ্রবেশ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, খুনি, লুটেরারা পার হয়, ভারতের, আপনি ভারতকে কিভাবে আপনি মানে এই সমস্ত গণ্ড বাংলাদেশের সাথে এই সম্পর্কের অবনতির জন্য ভারতকে কিভাবে আপনি দায় মুক্তি দিবেন বলেন? সুতরাং আমি ভারতকে বলবো, রাষ্ট্রকে বলবো, বিশ্ববিবেককে বলবো যে ভারত যদি এই আচরণ আমাদেরকে ছোট মনে করে আমাদের সাথে যদি এই শত্রুতা এবং মানে হিংসাত্মক প্রবণতা বন্ধ না করে, ভাই কোনো লাভ নাই তো। আপনি আমাকে মাইরা কাটা, ব্রিটিশরা আমাদেরকে মাইরা কাটা শেষ করতে পারে নাই, ব্রিটিশরা আমাদেরকে মানে এত কামানের গোলাম মাইরা একেবারে পদানত করতে পারে নাই। ভাই বড় হইলে সবকিছু হয় না। আপনারা প্লিজ এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন, সম্মানের সাথে সম্মানে থাকার চেষ্টা করবেন। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে 18 কোটি মানুষ, এখানে এই যে ওসমান হাদির এই মৃত্যু কত কত কোটি কোটি মানুষকে যে ক্ষুব্ধ করবে, এর কোনো আমরা ডেটা খুঁজে পাবো না। আমি আপনাকে বলি যে এই একটা ওসমান হাদির বক্তব্যগুলো, ওসমান হাদি যে কথা বলে গেছে, আপনি নিজেই বললেন ওসমান হাদি কাউকে ছেড়ে কথা বলে নাই। ওসমান হাদির প্রত্যেকটা কথায় বিএনপি, জামাত, এনসিপি, সরকার, রাষ্ট্র কাউকে সে বাদ দেয় নাই। সে খেপাটে ছিল, আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি যে তোমরা এত উত্তেজিত হও না ভাই, তোমরা নতুন প্রজন্মের, তোমাদের দিকে তাকায় আছে। কিন্তু তার মধ্যে একটা বিপ্লবী ছিল। দেখেন সে কিন্তু এনসিপি তে জয়েন করে নাই, সে নাগরিক কমিটি থেকে বিচ্ছিন্ন হয়ে ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ করেছে।
হুম।
এবং আমি অবাক হয়ে গেছি, আমি গতবার যখন ওমরায় যাচ্ছিলাম, আমি তার এই ইনকিলাব সেন্টারে গিয়েছি, সেখান থেকে আমি কিছু জিনিসপত্র কিনেছি, তার বই, তারপরে আপনার সেখানে সে শাড়ি বানিয়েছে, আমি সেখান থেকে দুইটা শাড়ি আমার বন্ধুর জন্য, বন্ধুর ওয়াইফের জন্য গিফট নিয়ে গেছি। সে আপনার, আমি আপনাকে বুঝাতে পারবো না এই ছেলের ক্রিয়েটিভ চিন্তা এবং লং টার্ম সে বাংলাদেশে একটা সাংস্কৃতিক লড়াইয়ের জন্য তার ক্ষুদ্র চেষ্টা থেকে সে করেছে।
এই ছেলেটাকে যারা হত্যা করেছে এবং হত্যা করে এর পরম্পরা যেটা দেখা যাচ্ছে, এটা একটা চক্র এবং এর পিছনে আন্তর্জাতিকতার গন্ধ আছে, লক্ষণ আছে। এটা এখানে শেষ হবে না, এটা নিয়ে গবেষণা হবে, এটা ইতিহাসে লেখা হবে। আমরা যেভাবে ক্ষুদিরামকে স্মরণ করি, আমরা যেভাবে আমাদের মানে তিতুমিরকে স্মরণ করি, আমরা যেভাবে যুগ যুগ ধরে বিভিন্ন দেশের বিপ্লবীদেরকে স্মরণ করি, এই ওসমান হাদিকে পৃথিবী স্মরণ করবে। ওসমান হাদিদের মৃত্যু তো ভাই, পৃথিবীতে তো বহু শিল্পীরা সড়ক দুর্ঘটনায় মারা গেছে, বহু নেতারা আপনার ভূমিকম্পে মারা গেছে, বহু অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে। মৃত্যু তো আমাদের যে কোনো ভাবেই হবে, কিন্তু ওসমান হাদির যে মৃত্যু, এই মৃত্যু তাকে চিরঞ্জীবন মানে চিরঞ্জীব করে রেখে গেছে।
হুম
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার বক্তব্যগুলো, তার লেখনীগুলো, তার কথাগুলো, এটা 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 যুগ যুগ ধরে চলতে থাকবে। এবং আবু সাইদ যেভাবে একটা পোস্টার বয় আকারে আমাদের মুক্তির চিহ্ন আকারে থেকেছে, আপনি দেখবেন ওসমান হাদির পোস্টার বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যাবে। ওসমান হাদির ছবি বাংলাদেশের এই যে সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় থাকবে এবং এই ওসমান হাদি নতুন করে অনুপ্রাণিত করবে।
ওকে,
এটাই আমাদের সান্ত্বনা এবং আমরা মনে করি যে আমরা হারবো না ইনশাল্লাহ। আমাদেরকে এই যত অপমান অপদস্থ করা হোক, আমরা অটল থাকতে হবে, ঐক্যবদ্ধতার সূত্র ধরে আমাদেরকে বিজয়ী হতে হবে। এটা আমার প্রতিজ্ঞা।
ডক্টর সায়ন্ত,
ঠিক আছে, একজন ওসমান হাদিকে আমরা হারিয়েছি, অতীতে বহু ওসমান হাদির মতো বিপ্লবী দেশপ্রেমিককে হারিয়েছি, ৭১-এ হারিয়েছি, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে হারিয়েছি, ২৪-এ হারিয়েছি, এখনো হারাচ্ছি। ভবিষ্যতে হয়তো আমরা কেউ না কেউ এইভাবে বলি হবে। কিন্তু এটার থেকে আমাদের চাওয়া কি, যে এরকম অতীতে ঘটেছে, এখনো ঘটছে, ভবিষ্যতে হয়তো ঘটবে, কিন্তু রাষ্ট্র পরিচালক যারা, তাদের কাছ থেকে আমরা অন্তত চেষ্টাটা, সদিচ্ছাটা দেখতে চাই। তারা ওই চেয়ারে বসে ডেফিনেটলি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, ওই চেয়ারে বসলে এটা না বলে উপায় থাকে না। আজকে মঞ্জু ভাইকে ওইখানে বসালো, এরকম ঘটনা ঘটলে যদি ওই চেয়ারে থাকতে চান এটাই বলতে হবে, আমাকে আপনাকে তাই বলতে হবে। কারণ ওই চেয়ারে বলে বসে যদি আত্মসমর্পণের কথা বলা হয় তাহলে রাষ্ট্রে কনফিডেন্স বলতে কিছু থাকে না। সুতরাং বলতে হবে। সুতরাং বলা একটা কথা, কিন্তু কাজে যে আমরা দেখতে চাই, পদক্ষেপ দেখতে চাই, যে এই কথাটা উনি বলেছেন চেয়ারে বসার কারণে, কিন্তু তার পদক্ষেপটা হচ্ছে খুনিদের বিরুদ্ধে, পদক্ষেপটা হচ্ছে নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রের জনগণকে, তার পদক্ষেপটা হচ্ছে দেশের মানুষকে রক্ষা করবার জন্য। তাহলে তখন মনে হবে এই কথাটা তিনি ওই চেয়ারে বসার কারণে বলতে বাধ্য হয়েছেন বা বলতে হয় তাই বলেছেন, কিন্তু ওনাদের কথা আর কাজ মিলে যায়, মনে হয় সব জায়গায় মুনাফ।
আমি একটু মাঝখানে একটু তথ্য দিয়ে রাখি, মঞ্জু ভাইও নিশ্চয়ই জানেন, জানেন কিনা আমি জানি না, কারণ ঘটনাটা এখনকার। ডক্টর সায়ন্ত, প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে যে কিছুক্ষণের মধ্যে জাতির উদ্দেশ্যে কথা বলবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা দেখি যে তারা আসলে কি বলতে চান, আমরা নিশ্চয়ই এটার দিকে নজর রাখবো। মঞ্জু ভাই,
জাতিকে শান্ত থাকার কথা বলবেন আর কি। শুনেন, আমি
শান্ত থাকার কথা বলবেন, তারা
আচ্ছা আচ্ছা, না,
আপনাকে বলি,
ভয়ে আছে
সায়ন্ত বলতেছে না, জি জি জি,
আমি একটু বলে সায়ন্ত ভাইয়ের সাথে একটু যোগ করি। ওনারা বলেছেন 3 স্তরের নিরাপত্তা, আপনি দেখবেন আমি তো দেখি 4 স্তরের ব্যর্থতা।
হুম,
দেখেন, একটা থ্রেট আগে থেকে আসছে, ওনারা মানে থ্রেটটাকে আগে থেকে মিনিমাইজ করতে পারেন নাই বা এটাকে রেসিস্ট করতে পারেন নাই, ঘটনা ঘটে যাওয়ার পরে পদক্ষেপ নিতে পারেন নাই, একটা লোক এরকম হওয়ার পরে তাকে চিকিৎসা দিয়ে মানে তার চিকিৎসা সারা তুলতে পারেন না, মানে 4 স্তরের ব্যর্থতা, তারপরে পালিয়ে যাওয়ার ঘটনা, সব মিলিয়ে এই ব্যর্থতার দায় স্বীকার করতে হবে রে ভাই। আপনি যদি স্বীকার না করে বসে থাকেন, ইতিহাসও কিন্তু আপনার সাথে সে ধরনের মানে আপনাকে কখনো মুছবে না ইতিহাসের এই জায়গাটা। সরি, শান্ত ভাষায় যোগ করলাম আমি।
হ্যাঁ, ডক্টর সায়ন্ত, হ্যাঁ, ধন্যবাদ মঞ্জু ভাই।
না। সেক্ষেত্রেই যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, আমার মনে হয় যেটা উনি একটু আতঙ্কে আছেন। আতঙ্কে আছেন কারণ হাদি ছোট্ট একটা সংগঠন করলো, হাদির কথায় আগে কেউ কেউ একটু বিরক্ত হলো, কারণ হাদি একটু চড়া গলায় কথা বলতো, হাদি কাউকে ছেড়ে কথা বলতো না, ফলে কোনো কোনো সিনিয়রের সঙ্গে কথা বললে মনে হতো যে ছেলেটা মনে হয় বেয়াদবি করছে।
হুম হুম হুম
কিন্তু ওই যে শুরুতে বলেছি, হাদির বুকে আর মুখে ভিন্নতা ছিল না, তার বুকে যা বিশ্বাস করতো মুখে তা বলে ফেলতো, কার সামনে বলছে কাকে নিয়ে বলছে এটা ভাবতো না।
হুম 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 হুম
এখন তার এই গুলি খাওয়ার পরে তার নানান রকমের কথা যে আসছে, আমি নিজে জানতাম না এ কথা যে হাদি কবি, হাদি কবিতা লেখে, হাদির কবিতার বই বের করার জন্য পাণ্ডুলিপি জমা দেয়।
হুম হুম শরীফ সীমান্ত নাম তার, তার কবি নাম শরীফ সীমান্ত।
আমি দেখছি যে হাদি, হ্যাঁ, হাদি একজন কবি, হাদি একজন প্রতিবাদী, হাদি একজন বিপ্লবী, হাদি একজন ধার্মিক মানুষ, হাদি একজন আধিপত্য, ইন্ডিয়ান আধিপত্য বা পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানো মানুষ।
হুম
ফলে হাদির যে মানে মিনিংফুল শর্ট লাইফকে welcome করা মানুষ, মিনিংলেস দীর্ঘ জীবনকে সে প্রত্যাশা করে নাই। সুতরাং তার যে আকাঙ্ক্ষা, তার যে চাওয়া, সেটা তো আস্তে আস্তে সামনে আসছে, ফলে মানুষ তাকে ধারণ করছে। এই ধারণ করাটা এই সরকারের জন্য ভয়ের কারণ হয়েছে, যে তারকে যে সবাই ধারণ করছে, এইরকম একটা ছেলেকে যে রক্ষা করতে পারলাম না, তারপরে খুনিরা যে নির্বিঘ্নে পালিয়ে যেতে পারলো, আমরা পাকড়াও করতে পারলাম না, সময় মতো অভিযান চালিয়ে আমরা খুনি চক্রকে, এই প্রফেশনাল কিলার, অস্ত্রধারী বা অবৈধ অস্ত্র কিছুই আমরা উদ্ধার করতে পারলাম না, ধরতে পারলাম না, জেল থেকে আমরা দেদারসে ছেড়ে দিলাম, পালিয়ে যাওয়াদেরও আমরা ধরে আবার জেলে ভরতে পারলাম না।
হুম
এই ব্যর্থতার দায়ে এই হাদি হত্যার কাণ্ডের পরে এই রাগটা সরকারের উপর পড়তে পারে। সেই জন্য এখন সবাইকে শান্ত থাকার আহ্বান করা ছাড়াও তাদের হাতে কোনো বিকল্প নাই। তবে আমি মনে করি যে হ্যাঁ, যেটা আমাদের ঘটে গেছে আমরা দুঃখ প্রকাশ করি, আমরা হাদির জন্য বেহেশত কামনা করি, আমরা ভবিষ্যতে আর একটিও এরকম ঘটুক সেটা চাই না। কিন্তু এটাও ঠিক যে সামনে নির্বাচন, এটাকে ইস্যু করে যেন সরকারকে আবার এমন বেকায়দায় আমরা ফেলে না দেই যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করাটা তাদের জন্য আরো দুরূহ হয়ে পড়ে এবং সেই সুযোগে এই রাষ্ট্রের যে গণতন্ত্র উত্তরণের যে যাত্রা সেটা ব্যাহত হয়ে পড়ে। সেই জন্য আমাদের দুঃখ প্রকাশ করতে হবে, ধৈর্য ধরতে হবে।
না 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 ডক্টর সায়ন্ত, আপনাকে ডক্টর সায়ন্ত আমাদের অনেক, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমাদের মানে ফরওয়ার্ড লুকিং হওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই, আমাদের ফরওয়ার্ড লুকিং হতে হবে, আমাদের ইলেকশনে হইতে হবে, এটা একটা আমাদের সবার নিরাপত্তা লাগবে, সব কিছুই লাগবে আসলে।